কুমিল্লায় ফসলের জন্য চাষ করা সূর্যমুখী ক্ষেত এখন পর্যটন পার্কে রূপান্তরিত হয়েছে। হাজারো ভ্রমণ পিপাসুর উপস্থিতি সেখানে। কৃষক সূর্যমুখী চাষ করেছেন ফসলের জন্য, আর সেটা যদি হয় বিনোদনের জন্য তাহলে কেমন হয়? তেমনি একজন কৃষক সূর্যমুখী চাষ করেছেন বিনোদনের জন্য, আর সেই সূর্যমুখী দেখতে হাজারো দর্শনার্থীর ভিড় জমে প্রতিদিন। এ যেন একটি ফুলের পার্ক।
এই সেই সূর্যমুখী ক্ষেত। এখানকার কৃষকরা তারা তাদের নিজস্ব জমিতে ফসলের জন্য কিন্তু চাষ করেছিলেন। ভ্রমণ পিপাসুদের মন করার কারণে এটি একটি পর্যটনী বাগান হিসাবে খ্যাতি পেয়েছে। প্রতিদিন হাজারো দর্শনার্থী ছবি কিংবা ভিডিও করার জন্য এখানে ভিড় জমায়। কি রয়েছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, চলুন জেনে আসি এবং দেখি।
বলছি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার পৌরসভার বারারার একটি সূর্যমুখী বাগানের কথা। সেখানকার স্থানীয় কৃষক কবির হোসেন ও জমির মালিক শফিকুল ইসলাম প্রায় 60% জমিতে সূর্যমুখী চাষ করেছেন। শখের বসে প্রথমবারের মতো চাষ করে এখন পার্ক হিসেবে ছেড়ে দিয়েছেন।
আসলে আমাদের এই জমিটাতে এই ফসলটা করার উদ্দেশ্য হচ্ছে ফলনের জন্য, সানফ্লাওয়ার বীজের জন্য। তো ফুল ফুটার পরে দেখি যে আসলে পর্যটনের প্রচুর ভিড়। তো আসলে এইগুলা দেখে আমার খুবই আনন্দ লাগতেছে।
প্রতিদিন শত শত ভ্রমণ পিপাসীরা ছবি ভিডিও করতে ও ঘুরতে আসেন এখানে। তাই তিনি 20 টাকা টিকিট নিয়ে প্রবেশ অনুমতি দেন।
আসলাম, এখন তো দেখলাম যে সূর্যমুখী ফুল, অনেক মানুষ ঘুরতে আসলাম। তারপর একাই আসছি, খুবই ভালো লাগতেছে। আমাদের এই এলাকার আশেপাশে এরকম জায়গা নাই, এই একটা জায়গা আছে।
নতুন একটা সূর্যমুখী বাগান হয়েছে, সেই ক্ষেত্রে আমরা দেখতে আসছি কি না অনেক সুন্দর, অনেক।
এখানে পরিবেশটা অনেক সুন্দর। প্রতিদিনই আসি বলতে গেলে, আজকেও আসলাম, অনেক ভালো লাগলো দেখতে। পরিবেশটা অনেক সুন্দর, তারপরে রাস্তার পাশ দিয়ে দেখতে অনেক ভালো লাগে।
এটা কথা তো ঘুরলে শেষ করা যাবে না, যে অনেক সুন্দর। এবং কি আসছি ঘোরার জন্য, বন্ধু বান্ধব আসছে, আরো কতজন আসছে দেখার জন্য আসছি, অনেক দূর থেকে আসছি, আইসা অনেক পরিবেশটা সুন্দর লাগলো।
যে একবার আসে সেও নাকি একাধিকবার আসে এখানে ঘুরতে, এখানকার সৌন্দর্য দেখতে।
ফসলের জন্য চাষ করলেও ভ্রমণ পিপাসীদের আনন্দ এবং তাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করার জন্য এটি পার্ক হিসাবে ছেড়ে দেওয়া হয় এবং প্রতিদিনই শত শত হাজার হাজার ভ্রমণ পিপাসু এখানে এসে ভিড় জমায়। আব্দুল্লাহ আলিম, Debidwar Barta।